আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বিগত পনেরো দিন ধরে আমাদের কাজ বন্ধ ছিল, তো অনেক জায়গা থেকে ফোন দিয়ে ওনারা কাজ কামের খোঁজ খবর করছে যে কাজটা বন্ধ কেন বা কবে কাজ আসবে। তবে আলহামদুলিল্লাহ আমাদের কাজটা এসে গেছে। আজকে আমি সাইডে যাইতেছি কাজগুলো নিয়ে, তো দেখবো ওনাদের মুখে আজকে কতটুকু হাসি ফোটাতে পারি নতুন কাজ দিয়ে পনেরো দিন বসে থাকার পর। আর আমাদের এই কাজগুলো দিয়ে ওনাদের রুজি রুটি চলে, অনেকের জীবিকা চলে, অনেকে এই কাজ দিয়ে সংসার চালায়। তো ওদের কাজটা বন্ধ থাকলে অনেক সমস্যার সম্মুখীন হয় ওনারা। তো চলুন আজকে একটু হাসি ফোটাতে যাই। আমরা গাড়ির মধ্যে সব নিয়ে নিয়েছি, রশি, ফ্রেম এগুলো সব নিয়ে নিয়েছি, এখন এগুলো নিয়ে চলে যাব। যাই হোক, আমাদের সব কাজ গোছানো হয়ে গেছে। এখন অটোতে করে আমরা এগুলো নিয়ে যাব এবং সবাইকে বুঝিয়ে দেবো কাজগুলো। কাজগুলো আমাদের খুব আর্জেন্ট, কারণ চার দিনের ভিতরে আমাদের শিপমেন্ট করতে হবে। দুইশো পিস প্রোডাক্ট অর্ডার হয়েছে, যেগুলো চার দিনের মধ্যে আমাদেরকে উঠাইতে হবে। আমাদের এদিকে কিছুদিন আগে অনেক বৃষ্টি হয়েছে, আমাদের এদিকে বলতে পুরো বাংলাদেশেই তো হয়েছে। তারপরও আমাদের এদিকে ধান বুনন দেওয়া শুরু করছে, অনেকেই ধান কাটতেছে। তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর এই রাস্তাটাও অনেক সুন্দর, এই রাস্তাতেই আমি প্রতিদিনই যাওয়া আসা হয় প্রায়। তবে আজকের দিনটা ভিন্ন, আজকে কাজ দেওয়ার জন্য যাইতেছি আর আমি চলে এসেছি আমাদের কারিগরের বাড়িতে। আমি অন্য একটা জায়গাও যাব, এই গ্রামে শুধু না, আরো একটা গ্রামে যাব। তো এই গ্রামে আগে রশি, ফ্রেম এবং কাজটা ভালো করে বুঝিয়ে দেই, দেওয়ার পর অন্য একটা গ্রামে যাব যেখানে এক দাদির কিছুদিন আগে স্বামী মারা গেছে। দাদির সাথে গিয়ে কথা বলবো। আর আমাদের কাজ করে এমন পাঁচজন হলো যাদের স্বামী নাই বা বিধবা হয়ে গেল। তো যাই হোক, আগে রশিগুলো এখানে নামিয়ে দেই।
আর এই যে এটি কোনা কাপড় যে
একটা পকেট হইবে
কাপড় পকেট
এই জায়গাটা, এই জায়গাটা পকেট হইবে, এর থেকে কাটা পেস হইবে, ঘুরি আবার এটাই আসবে পেস। পকেট বানান নাই একবারও?
না,
এক কাজ করো না, তাড়াতাড়ি বসে তলা ধরি। এটা তো আমি বিকেলে আসতেছি, আসি এলায় পকেটটা বানায় দেখে দিয়ে যাবো। যে রশি আছে টানা রশি মোটাগুলো দিয়ে ধরো।
তলা তলে
হ্যাঁ
এই তলা মুখে দেবা সেগুলি নয়, পাঁচ বছর একশো টাকা থেকে যাবা না দেখি ওটা ব্যাপার, চার দিনে পাঁচ দিনে ব্যাপার না,
হুম হ্যাঁ, তো গাতি থন, আমি আসি এলা শেষের কোনো দেখে দেবো ওপরত।
পাঁচটা করিয়াও যদি দেবে তাহলে চার পাঁচটা করি।
হুম যাই হোক, এখানে ওনারা পারবে না, মানে অল্প একটু জায়গায় ওনাদেরকে শিখাইতে হবে, যেটা আমি বিকেলে এসে শিখাবো। আর এখন একটা অন্য একটা গ্রামে যাইতেছি, তো ওখানে চলুন।
ওটা মানে হয়েছে পরে বাবু খিলাইবে না করি ওরা তারপর
ফেরেম খোলা না ফেরেম গাতা
খোলা খোলা।
খোলা
হুম, আর এটা একটা পকেট আছে।
এটা মানে এটা ফির কেঙ্কা পকেট
হুম, এক থেকে দুইটা কাটা বেচ দেওয়া অনেক, ওইভাবে ঘুরি ফির এটা থেকে ঘুরে নিয়ে যান
কত দূর
এই এখানে জায়গায়।
এক নাই খালি খালি দুই প্যাস
হুম, মানে এই পাশে ধর ধরার মতো। এক কাজ করো তোমরা এই এলা এখান করে তলা তুলি এত দূর পর্যন্ত নিয়ে এসো, আমি বিকেলে আসতেছি ফির, আসে পকেটটা দেখে দিয়ে যাবো ওলা।
সেরেন হ্যাঁ খেলেন
কালকে আর পর্যন্ত কিন্তু সময় নেই, যাই ডাইস নেবে বিশ টাকা করে মাল দেওয়া লাগবে পাঁচ দিনে,
এটা তো আড়াইশো তো তোলা যাবে না
হিসাব করে দেবেন। যাই পাঁচটা করে বানবার পারবে তাই ফেরেম নেবে।
যেন
হুম। আর যারা যখন কম কাজ করবে আমাকে পাঁচ দিন অপেক্ষা করা লাগবে। পরবর্তীতে যেরকম সেটা বেশি সময়ের, কিন্তু এই মাল এই পাঁচ দিন আমার ফ্রেম গুলো বানাইতে গিয়ে দিছে।
তোমরা দুইটা ফেরেম নাও, রক্সানার একটা তোমার একটা নাও।
তাহলে বসে তো মেলা দিনে থাকলো, পনেরো দিন, পনেরো দিনের বেশি হবে না,
এই এখান এখানে ধরা হইবে। হ্যাঁ,
পনেরো দিনের বেশি হবে না, ওই
সতেরো দিন কি?
অর্ধেক না পকেট হইব, ওখানে জায়গা ফাঁকা থাকবে, দুই প্যাঁচ খালি ঘুরিয়ে আসবো ওখানে জায়গা।
চামড়াটা এই এখানে জায়গা হইয়া হইবে, ঘুরে আসবে, এটা হাত দিয়ে ধরা।
হুম।
আচ্ছা হোক, আমি যাই, বিকালবেলা আসতেছি। যাই হোক, সবাই কাজগুলো নিয়ে যাইতেছে বাড়ি বাড়ি। ওনারা বিকাল পর্যন্ত এক পিস বানাবে, যেটা আমি বিকালে এসে ওটা দেখে দেবো ভালো করে, কারণ কোয়ালিটি সম্পন্ন মাল হতে হবে। আর গ্রামের মহিলারা দেখেন যে ওনারা বসে থাকে না, একটা কাজ না থাকলে অন্য একটা কাজ করে। ওনারা হাতের কাজগুলো অনেক কয়েকটা শিখে রাখছে। আমার কাজটা কিছুদিন বন্ধ থাকার কারণে উনি কাপড় সেলাই ধরছে, তো এখন আমি কাজ দিয়ে গেলাম, এখন থেকে আর করবে না। তো যাই হোক, আমি দাদির সাথে একটু কথা বলি।
লোয়া পাইছে তিন দিন কে দিয়ে জায়গায় আসে না, জায়গা জায়গায়।
হ্যাঁ, এখন ঘরটাই এদিক নিয়ে আসতেছে। আচ্ছা হোক। ভাবতেই কষ্ট হয় যে কিছুদিন আগেই এই লোকটা আমাদের মাঝে ছিল, আজ তিনি নেই। তবে আমি এই ভিডিও একটা বানিয়েছি ওনাকে নিয়ে।
এই যে গাও জ্বর পাওয়া যাচ্ছে, ওষুধ পাতি খেলাম, জ্বরটা না পড়ে আবার ফিরাইছে, ফির পেটও অপারেশন করে করছে। এখন ডাক্তাররা চিন্তা ভাবনা করছে, প্যারালাইসিস এক পাকে হাত পা মাথা ব্রেন স্ট্রোক করছে, তার ফির হয়েছে বলে কিডনি হয়েছে টিউমার, তাকে ফির অপারেশন করা।
হুম হুম হুম
ওরাই করছে যে খুব রিস্কের উপর, এটা সম্ভবে হয় না আমার, এলে করছে।
ডাক্তার।
এখন অপারেশন করলে যে রুগীকে তার কোনো গ্যারান্টি হারা দিতে পারছি। এখন শরীরে ওটা চিন্তা ভাবনা করি কাল সতেরো দিনকে দিনকে ধরিয়ে এলো।
দাদির সাথে সেদিন আমি অনেক কথা বলছিলাম, সেটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি, আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি কি বলে আর তাকে সান্ত্বনা দিব। এখন আমি চলে যাচ্ছি, আবার বিকেলে যখন আসবো দাদির সাথে বর্তমান কি অবস্থা আছে একটু কথা বলবো। এখন কথা বলতে পারলাম না, ওনার মনটা খুব খারাপ। ভাবছিলাম হাসি খুশি দিয়ে ভিডিওটা শেষ হবে, কিন্তু হলো না। যাই হোক, আমি গ্রামের এরকম সাধারণ জিনিসগুলো তুলে ধরি এবং কিভাবে কাজ করি সেই বিষয়গুলো তুলে ধরি। আপনারা একটু সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। আর আমি কিছু বিকেলে যাব আরো একটা কারণে, কারণ কয়েকজনের টাকা প্রয়োজন, অসুস্থ একজন ওষুধ খাইতে পারতেছে না, এই কারণে যেতে হবে টাকা নিয়ে। তো সেগুলো নিয়ে ভিডিও বানাবো, পরবর্তীতে দেখতে পারবেন এবং কোয়ালিটি কিরকম দেয় ওনারা সেটা নিয়েও ভিডিও বানাবো বা দেখতে পারবেন যে কিরকম প্রোডাক্টটা হবে আমাদের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।